আসসালামু আলাইকুম।
আসসালাম।
আব্দুল কাইয়ুম ভাই কেমন আছেন?
ভালো।
এটা কাজ হচ্ছে না, এই সবে হয়েছে। এটা এরকম থেকে এটা এটা
কাইয়ুম ভাই, এই পর্যন্ত পড়া হয়েছিল না কাইয়ুম ভাই?
হ্যাঁ।
সবক নাম্বার পাঁচ পড়া হবে।
না, জের জবরটা হয়েছে, জের জবর গুলো হয়ে গেছে।
আগে আসতে বলেছি, তাহলে তুমি আসতে হবে নাকি পাঁচ মিনিট আগে আসি।
হুম, জের জবর পেশ ওগুলো হয়ে গেছে।
তাহলে এখান থেকে পড়া চলবে।
হ্যাঁ হ্যাঁ, সবক নম্বর সিক্স।
সবক নাম্বার ছয়।
হুম।
আলিফের ডান দিকে জবর হলে আলিফ মাদ্দা হয়।
হুম।
আলিফ মাদ্দা কখন হয়? আলিফের ডান হ্যাঁ, আলিফের ডান দিকে জবর থাকলে আলিফ মাদ্দা হয়।
আলিফের ডান দিকে জবর থাকবে।
এই আলিফ মাদ্দাকে কেমন ভাবে পড়তে হয় সেটা তারপরে বলছে। আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হুম।
আলিফের ডান দিকে জবর হলে, এই ধরেন আলিফ, ঠিক আছে, আর এই ধরেন কথা বলছি জিম,
হ্যাঁ। হুম।
জিম। তো আলিফ, এখানে আলিফ মাদ্দা হতে গেলে কি করতে হবে?
জিমের উপরে এ দিতে হবে।
জিমের উপরে জবর দিতে হবে, দিলি আলিফের ডান দিকে জবর হয়ে গেল, তাই না? আলিফ মাদ্দা হয়ে গেল।
হুম।
এই আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, বুঝতে পেরেছেন?
হুম।
তাহলে কায়দাটা বুঝতে পেরেছেন? তাহলে এবার পড়াটা দেখেন। যেমন হামজা জবর, হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা, সদ আলিফ জবর স, দদ আলিফ জবর দ,
হুম।
ত আলিফ জবর ত, জ আলিফ জবর জ, আইন আলিফ জবর আ, গাইন আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, ইয়া আলিফ জবর ইয়া। ঠিক আছে?
হুম।
তাহলে আলিফ মধ্যে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, এখানে উদাহরণ দিয়ে দিল। বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, এবারে যুক্ত তিন তিন অক্ষর চার অক্ষরের যে মশকগুলো আলিফ মাদ্দার সেগুলো এখানে দিয়েছে, দেখেন। প্রথমটা দেখেন, জাদা, জাল, এই জা আলিফ জবর জা, দাল জবর দা, জাদা। বুঝতে পেরেছেন?
হুম হুম।
কফা, খ আলিফ জবর খ, ফা জবর ফা, খফা।
হুম।
তা আলিফ জবর তা, বা জবর বা, তা বা। কাফ জবর কা, জাল আলিফ জবর জা, কাজা, কাজা। তারপরে দেখেন লাম জবর লা, হা আলিফ জবর হা, লাহা। তারপরে দেখেন জিম আলিফ জবর জা, হা জবর হা, দাল জবর দা, জা হাদা।
হুম।
তারপরে দেখেন হা আলিফ জবর হা, সিন জবর সা, বা জবর বা, হা সাবা।
তারপরে দেখেন জিম পেশ জু, নুন আলিফ জবর না, জুনা, হা পেশ হু, জুনাহু। বুঝতে পেরেছেন?
হুম।
তারপরে দেখেন শিন আলিফ জবর শা, র জবর র, শা র, বা জবর বা, শা র বা। বুঝতে পেরেছেন?
হুম।
তারপরে দেখেন দাল জবর দা, আইন আলিফ জবর আ, দা আ, নুন আলিফ জবর না, দা না। বুঝতে পেরেছেন?
হুম।
এখানে ডবল আলিফ মাদ্দা এসছে, আইন আলিফ জবর আ, নুন আলিফ জবর না, দা না।
হ্যাঁ,
আচ্ছা, একটা সবক দেবো নাকি আরো একটা সবক দেবো?
আরো আরো দাও।
এই পড়াগুলো ঠিকঠাক ভাবে হবে তো?
হুম হুম। তবে একবার দেখে নিলে হয়।
আচ্ছা, সবক নাম্বার সাত, ইয়া সাকিনের ডান দিকে জের হলে ইয়া মাদ্দা হয়। আচ্ছা, উপরে পড়লেন যে ওয়াও মাদ, এই আলিফ মাদ্দা কাকে বলে, মনে আছে তো?
হুম হুম।
আলিফ, আলিফ খালি ডান দিকে জবর হলে আলিফ মাদ্দা। আর ইয়া মাদ্দা কাকে বলে? ইয়া সাকিন ডান দিকে জের হলে ইয়া মাদ্দা হয়। বুঝতে পেরেছেন? এখানে দেখেন, ইয়া সাকিনের ডান দিকে জের হলে ইয়া মাদ্দা হয়।
হুম।
ইয়া মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আচ্ছা, আমি ধরুন এখানে একটা এরকম ইয়া দিলাম, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এটা ইয়া মাদ্দা তৈরি করতে গেলে কোথায় কি দিতে হবে আপনি বলেন, আমি লিখছি, বলেন।
ইয়ার ডান দিকে জের দিতে হবে।
আচ্ছা, ইয়ার ডান দিকে ধরেন আমি একটা আলিফ দিলাম, আলিফের নিচে জের দেবো?
হুম। হ্যাঁ হ্যাঁ, আলিফের নিচে জের হবে।
আচ্ছা, আলিফের নিচে একটা জের দিলাম।
যেমন ওইটা হয়েছে তেমন এটা হবে।
না, ওটা তো জবর হয়েছিল।
হ্যাঁ, ওটা জবর হয়েছিল, ডান দিকে জবর থাকলে, আর এটা ডান দিকে জের থাকলে।
আচ্ছা, এটা ইয়া মাদ্দা হয়ে গেল?
হুম।
না, এটা ইয়া মাদ্দা হয়নি এখনো। এখনো একটা জিনিস বাকি আছে। এখানে কি বলেছে? ইয়া সাকিনের ডান দিকে জের, ইয়া সাকিন হতে হবে, তাই না? এই কি বলে দেখতে পাচ্ছেন?
ও সাকিন, এটা সাকিনের চিহ্ন দিতে হবে।
ইয়া সাকিনের ডান দিকে জের। এখানে শুধু ইয়া দিলে হবে না, ইয়ার উপরে সাকিন আসতে হবে এরকম।
হুম।
ইয়ার উপরে সাকিন আসতে হবে।
হুম।
আপনি একাই আসছিলেন?
ঠিক আছে। সাকিনটা কি জন্য দেওয়া হয়? টান দেওয়ার জন্য নাকি?
আধার কার্ড দিচ্ছ?
ইয়া মাদ্দা হওয়ার জন্য সাকিনটা আসতে হবে, তারপরে ইয়া মাদ্দাটা হবে। আপনি যদি বলেন আলিফ মাদ্দাটা হয়েছে, আলিফটা খালি হবে কেন? ওটার কোনো প্রশ্ন আছে বলেন? ওটাই কায়দা, বুঝতে পেরেছেন?
আরে আলিফটা খালি হবে কেন না? ওটা আলিফের সঙ্গে একটা টান থাকলো, তখন ওই জিম আর আলিফ একটা টান থাকলো।
হ্যাঁ,
কিন্তু এটা তো জের ইয়া, তো জ- কি ওটা সাকিন একটা চিহ্ন আসছে। সাকিনটা চিহ্ন কেন আসবে সেটা কি বলতে হবে তো?
সাকিনটা চিহ্ন আসার কা- এসেছে তার কারণে এই প্রথমে হামজাটা ইয়ার সঙ্গে জুড়ছে, বুঝতে পেরেছেন? এখানে দেখেন না, এ- এটা এটা বুঝতে পেরেছেন তো? হামজা ইয়াজের ই, বুঝতে পেরেছেন? আমি আপনাকে তারপরে ব্যাপারটা বুঝিয়ে দেখাচ্ছি, দেখেন।
হ্যাঁ, হচ্ছে না, তাড়াতাড়ি খবর ক্লাস করে
দেখেন এখানে কি দেখতে পাচ্ছেন? আপনি বলছেন ইয়ার উপরে সাকিনটা এসেছে কেন, তাই তো?
হুম হুম।
আচ্ছা, ইয়া মাদ্দা হওয়ার জন্য, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা হওয়ার জন্য ইয়ার উপরে সাকিন আসাটা শর্ত, বুঝতে পেরেছেন?
হুম।
আর ইয়ার উপরে সাকিন তো আসবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে পূর্বের যে অক্ষর, ডান দিকের যে অক্ষর, সেই অক্ষরের নিচে জের আসতে হবে, বুঝতে পেরেছেন?
হুম।
ইয়া মাদ্দা হওয়ার শর্ত এটাই, ইয়ার উপরে সাকিন এবং ডান দিকে অক্ষরের নিচে জের হবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, হামজা ইয়াজের কি ই, হামজাটা ইয়ার সঙ্গে জুড়ছে, যেহেতু সাকিন আছে, আর সাকিন তো পূর্বে অক্ষরের সঙ্গে জুড়ে পড়তে হয়,
হুম। হুম। হুম।
বুঝতে পেরেছেন? তো সেই জন্য হামজা ইয়াজের ই।
হুম। ওটা তার মানে যুক্ত করার জন্যই আছে।
জি জি জি, সাকিন যখন আসবে সাকিন অন্য অক্ষরের সঙ্গে যুক্ত হয়ে পড়বে, হামজাটা ইয়ার সঙ্গে যুক্ত হচ্ছে সেই জন্য।
আচ্ছা, বা ইয়াজের বি, বুঝতে পারছেন?
হুম।
তা ইয়াজের তি, সা ইয়াজের সি, জিম ইয়াজের জি, হা ইয়াজের হি, খ ইয়াজের খি, দাল ইয়াজের দি, জাল ইয়াজের জি, র ইয়াজের রি, জা ইয়াজের জি, সিন ইয়াজের সি, শিন ইয়াজের শি, সাদ ইয়াজের সি, طاد ইয়াজের দি, ত ইয়াজের তি,
এটা খা হবে না, খ হবে, খ খ।
জ ইয়াজের জি,
বুঝলেন?
আইন ইয়াজের ই,
তাহলে কি বলবেন এটি?
গাইন ইয়াজের গি, ফা ইয়াজের ফি, কফ ইয়াজের কি, কাফ ইয়াজের কি, লাম ইয়াজের লি, মিম ইয়াজের মি, নুন ইয়াজের নি, ওয়াও ইয়াজের ভি। আচ্ছা, ওয়াও ইয়াজের ভি কেন? ওয়াও জের ভি হয় জানেন তো? ওয়াও জের কি হয়?
বি হয়।
ওয়াও জের ভি হয়, ওয়াও জের ই নয়, বুঝতে পেরেছেন?
হুম।
সেই জন্য ওয়াও ইয়াজেরও কি হবে? ভি। হা ইয়াজের হি, হামজা ইয়াজের ই, ইয়া ইয়াজের ই। বুঝতে পেরেছেন? আচ্ছা, ইয়া মাদ্দার আপনার বুঝে এসছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, ইয়া মাদ্দা হতে গেলে ইয়ার উপরে সাকিন হতে হবে আর ডান দিকে অক্ষরে জের হতে হবে, তাহলে ইয়া মাদ্দা হবে। ইয়া মাদ্দা একালিফ টান দিয়ে পড়তে হবে। আচ্ছা, ইয়া মাদ্দা তিন অক্ষর চার অক্ষরে যে যুক্ত করে মস্ক, মস্কটা দেখে নিন, মেসাল উদাহরণ।
এই মনে নেই, কালকে আমি কারেন্ট ক্লাস নিয়েছি।
সত্যিকার।
দাল ইয়াজের দি,
এক এক টান দেন।
নুন ইয়াজের নি।
দাল ইয়াজের দি, নুন ইয়াজের নি,
দাল ইয়াজের দি, নু ইয়াজের নি,
দি নি,
তিনি। হুম।
ফা ইয়াজের ফি, হাজের হি, ফি হি, হামজা জবর আ, রা জের রি, আরি, নুন ইয়াজের নি, আরিনি,
হুম। হুম। হুম।
কাবজের কি, তা আলিফ জবর তা, কিতা, বা ইয়াজের বি, কিতাবি,
কি নাম?
হামজা পেশ উ, জিম ইয়াজের জি, উজি, বা পেশ বু, উজিবু, ইয়া পেশ you, wow আলিফ জবর ওয়া, ইউ, র ইয়াজের রি, ইউয়ারি।
হুম।
এ ওয়াও আলিফ জবর ওয়া, এটা কি মাদ্দা? এটা আলিফ মাদ্দা, বুঝতে পেরেছেন?
হুম।
আর তারপর র ইয়াজের রি, এটা কি মাদ্দা? এটা হলো ইয়া মাদ্দা।
হুম।
এ দেখেন আলিফ খালি ডান দিকে জবর আলিফ মাদ্দা, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা, দুটোর পার্থক্য বুঝতে পারছেন?
হুম। হুম।
জি।
আট দুটো তিন, এই তার নিচে তিন, নিচে ছয়, শূন্য, শূন্য আট, আট।
হুম।
এই ইয়া মাদ্দা আর এই আলিফ মাদ্দা।
আলিফ মধ্যে।
হুম।
আট।
আচ্ছা, তারপর দেখেন
আর পাঁচ।
ফামাতিহু, ফা জবর ফা, মিম আলিফ, সরি মিম মাফাতিহু, বুঝতে পেরেছেন? মিম জবর মা, ফা আলিফ জবর ফা, মাফা, তা ইয়াজের তি, মাফাতি, হা পেশ হু, মাফাতিহু।
আলিফ জবর ফা। হুম।
তারপর দেখেন র আলিফ জবর র, জাল জের জি, রাজি, কফ ইয়া জের কি, রাজিকি, নুন জবর না, রাজিকিনা। বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, রাজিকিনা, র আলিফ জবর র, জাল জের জি, জা জের জি, রাজি, কফ ইয়া জের কি, রাজিকি, নুন জবর না, রাজিকিনা।
হুম।
আচ্ছা, ইয়া মাদ্দা তাহলে বুঝে এসছে আপনার?
হুম।
আলিফ মাদ্দা বুঝে এসছে, ইয়া মাদ্দাও বুঝে এসছে। আচ্ছা, মোট তিনটে মাদ্দা, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা, বুঝতে পেরেছেন?
হুম।
হুরুফে মাদ্দা কয়টি যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে তখন আপনি বলবেন হুরুফে মাদ্দা তিনটি। বুঝতে পেরেছেন?
আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা।
হ্যাঁ, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দার পড়া এক্ষুনি হয়ে গেল, আপনাকে বুঝিয়ে দিলাম।
হুম। হুম।
আচ্ছা, আর একটা মাদ্দা বাকি আছে, ওয়াও মাদ্দা। বুঝতে পেরেছেন?
হুম হুম।
ওয়াও মাদ্দাটা, ওয়াও মাদ্দাটা দেবো?
ও সাকিন। হ্যাঁ হ্যাঁ দান।
আচ্ছা দেখেন, যেমন আলিফ খালি ডান দিকে জবর হলে আলিফ মাদ্দা, তাই তো?
হুম।
তেমন ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা। আর এই ওয়াও মাদ্দাটা হলো ওয়াও এর উপর সাকিন হবে, ডান দিকে পেশ হতে হবে, তাহলে ওয়াও মাদ্দা হবে। আমি আপনাকে প্রত্যেকটা এখানে দেখাচ্ছি, দেখেন। এই আলিফ মাদ্দা তৈরি করছি, প্রথমে আলিফ দিলাম, আলিফ খালি হতে হবে আর ডান দিকে জবর হতে হবে, ডান দিকে জবর হতে হবে, তাই তো? আলিফ মাদ্দা, তাই না?
হুম। হুম।
আচ্ছা, ইয়া মাদ্দা হতে গেলে ইয়া সাকিন হতে হবে আর ডান দিকে কি জের হতে হবে, জের।
জের হতে হবে। হুম। হুম।
তাহলে হলো ইয়া মাদ্দা, তাই না? আর ওয়াও মাদ্দা হতে গেলে এই ওয়াও সাকিন দিতে হবে, ওয়াও এর উপরে সাকিন দিতে হবে আর ডান দিকে কি হবে?
হুম। সাকিন। আর ডান দিকে পেশ হতে হবে।
পেশ হবে, পেশ।
হুম।
পেশ হতে হবে, তাই তো?
হুম।
তাহলে এটা আলিফ মাদ্দা, আলিফ খালি ডান দিকে দেবো আলিফ মাদ্দা, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা, ওয়াও সাকিন ডান দিকে, ডান দিকে পেশ ওয়াও মাদ্দা। তাহলে ইয়া মাদ্দা আর ওয়াও মাদ্দার মধ্যে সাকিন হতে হবে, সেই অক্ষর দুটো কি সাকিন হতে হবে, তাই তো?
হুম।
হ্যাঁ, ইয়া সাকিন ডান দিকে জের হতে হবে, তারপরে ইয়া মাদ্দা, ওয়াও সাকিন ডান দিকে পেশ হতে হবে, তারপরে ওয়াও মাদ্দা। মনে রাখবেন, হ্যাঁ।
হুম।
আইনটা উচ্চারণ আইন কি
যেটা হচ্ছে মানে ওটা হবে।
তাহলে ওয়াও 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 মাদ্দা কাকে বলে? ওয়াও সাকিনের ডান দিকে পেশ হলে ওয়াও মাদ্দা বলে। এ ওয়াও দেখতে পেলেন, ওয়াওর উপরে সাকিন ছিল আর ডান দিকে কি জের ছিল, এই পেশ ছিল, তাই তো? তাহলে ওয়াও মাদ্দা হবে।
হুম।
ওয়াও সাকিনের ডান দিকে পেশ হলে ওয়াও মাদ্দা হবে। ওয়াও মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
হুম।
পরিমাণ টান দিয়ে
যেমন উদাহরণ, হামজা ওয়াও জবর উ, হামজা ওয়াও পেশ উ, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ
একালিপ টান
ওয়ান ওয়াও
হু, খ ওয়াও পেশ খু,
একালিপ
ওয়ান
দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ জু, র ওয়াও পেশ রু, সা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, সদ ওয়াও পেশ সু,
উচ্চারণ আসবে কখনো?
কাফ একালিপ টান হবে, বলেছিলাম কাফ তিন আলিফ টান হবে।
দদ ওয়াও পেশ দু, ত ওয়াও পেশ তু, জ ওয়াও পেশ জু, আইন ওয়াও পেশ উ, গাইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু,
আলিফ লাম আলিফ
ওয়াওটা কেন ধরতে
কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, ওয়াও ওয়াও পেশ উ,
তিন নাম্বার আছে
এটা ঠিক আছে, কিন্তু
হা ওয়াও পেশ হু, হামজা ওয়াও পেশ উ, ইয়া ওয়াও পেশ ইউ.
যাই থাক, মাঝখানে যাই থাক, গিয়ে সাথে ধরবে।
বুঝতে পেরেছেন?
হুম।
দেখে তাহলে আপনার বলে দিই।
আচ্ছা, এই যে ওয়াও মাদ্দার যুক্ত অক্ষরের মশগুলো দেখেন। নুন নু হু, নুন অপেশ নু ওয়াও মাদ্দা, নুন অপেশ নু, হা পেশ হু, নু হু, তুরু, ত অপেশ তু, ওয়াও মাদ্দা, র পেশ রু, তুরু, নুরু, নুন অপেশ নু, র পেশ রু, নুরু, ইয়া ওয়াও পেশ ইউ, হা ইয়া জের হি, ইউ হি।
হুম। হুম। হুম।
চেষ্টা করেন।
ইয়ে ইয়া ইয়া পেশ ইউ, এটা হচ্ছে ওয়াও মাদ্দা, হা ইয়া জের হি, এটা হচ্ছে ইয়া মাদ্দা।
হুম।
বুঝতে পেরেছেন? তাহলে দুটো মাদ্দা এসছে, ওয়াও মাদ্দা এসছে, ইয়া মাদ্দা এসছে।
হুম।
প্রথমে ওয়াও মাদ্দা, লাস্টে ইয়া মাদ্দা। তাহলে এরকম পড়বেন ইউ
হুম।
তারপর দেখেন ইয়াকুমু, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু, মিম পেশ মু, ইয়াকুমু। তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, তাকু, নুন পেশ নু, তাকুনু। হা আলিফ জবর হা, র ওয়াও পেশ রু, হারু, নুন পেশ নু, হারুনু। কাফ আলিফ জবর ক, র ওয়াও পেশ রু, করু, নুন পেশ নু, করুনু। বুঝতে পেরেছেন?
হুম হুম।
আচ্ছা, তাহলে এই পর্যন্ত সবক থাকবে, বুঝতে পেরেছেন?
আক।
চার নম্বরের আগে আগে সবক থাকবে, তাহলে এই আট নম্বরের আগে আগে, তাহলে সাত নম্বর সবকটা থাকছে, ছ নম্বর আর সাত নম্বর, তাই তো?
হুম।
ছ নম্বর সবক আর সাত নম্বর সবক।
কেটে কেটে বলেন, একদম হয়ে যাবো না।
ঠিক আছে, তাহলে আহ, প্রত্যেকটা পড়া বুঝতে পেরেছেন তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে?
না।
খারাপ হয়ে যাচ্ছিল একটু আগে।
আচ্ছা, একবার একবার হালকা হালকা করে দেখে নেন।
আসিফ কয়বার পড়তে হয়? বলেন।
আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা হয়। আলিফ মাদ্দাকে সর্বদাই এক আলিফ পরিমাণ টানতে হয়।
বানান করে বলেন, ঠিক বললেও বুঝবো। এটা পুরো ঠিক বলেছেন, আপনি বানান করে বলেন।
पड़ गया।
বানান করেন। ওয়াও লাম খাড়া জবরটা কোথা থেকে আসে? আপনি তো ঠিক বলেছেন।
কেতাব দেখ,
ওয়াও লাম খাড়া জবরের ওয়াও এর মাথায় কি খাড়া জবর আছে?
না না, কেটে গেল তো।
কেতাব দেখতে পাচ্ছেন?
না।
হ্যাঁ, লাম খাড়া জবর লা, ওয়াল্লা, লাম খাড়া জবর লা।
হুম,
যখন আল্লাহ শব্দের পূর্বে যখন জবর আসবে তখন লা হবে।
এবার ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এবার?
দেখেন, আল্লাহটা থেকে এরকম সমস্যা করছেন কেন?
হ্যাঁ হ্যাঁ।
হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, ত আলিফ জবর ত, তা আলিফ জবর তা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর।